রেডি?
শুধু জিঙ্গেল বেলি কাকু জানে না। এইটা হচ্ছে দেশি সান্টার নাচ। Guys, welcome back to my channel once again. Advance merry Christmas. এই যে দেখে ফেলো, আমরা গিফট র্যাপ করা শুরু করেছি। এখন নামগুলো দেখাস না, নামগুলো দেখাস না। তো অনেকজনেরই গিফট আছে, কার কার গিফট আছে সেটা সকালবেলা উঠলেই জানা যাবে। আমাদের একটা মিনি ক্রিসমাস ট্রি আনা হয়েছে। অ্যাকচুয়ালি ঝাউ গাছ ছিল না সমাধি, কারণ একটা ঝাউ গাছ তুলে এনে এবার ওইটাকেই সাজানো হচ্ছে। কি সাজানো হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, বাট সবার আগে গিফটগুলো র্যাপ করে নিয়ে এটাকে সাইড করে রাখি, আর পরের কথাটা পরে বলি। চলো, এখানে আমাদের ক্রিসমাস ট্রি বা মানে ক্রিসমাস ট্রি তো রেডিমেড কেনা, এবার সাজানো হচ্ছে।
এখানে একটা
এই যে মেরি ক্রিসমাস। সরো রানি,
লাইন হয়েছে, যাচ্ছে না
আস্তে আস্তে। এই যে এখনো আরো কিছু বাকি আছে, লাইট লাগানোর পর এরকম লাগছে। এই যে আমাদের এখানে বরফও পড়েছে, কি সুন্দর বরফ পড়েছে, দেখো কত বরফ।
এটা ডেফিনেটলি আর্টিফিশিয়াল না অরিজিনাল।
আমার ছেলে বলছে এটা ডেফিনেটলি আর্টিফিশিয়াল নয়, অরিজিনাল।
আর এ নেই ছোট ছোট খেলার এই বাবু আমার তারা
আমাদের সস্তা স্যান্টা।
এখানে
কাকুর খুব কষ্ট হয়েছে, কারণ কাকুকে সব বাড়ি থেকে বের করে, এই ঘর থেকে বের করে দিয়েছি আমরা।
বেচারা এখন স্যান্টা ক্লজ সাথে বেড়ায় গেল।
না জিঙ্গল মে গানটা চালা।
নাও নাও বলো,
রেডি রেডি।
শুধু জিঙ্গেল বেলি কাকু জানে না। এইটা হচ্ছে দেশি সান্টার নাচ।
বেশি সস্তা।
চলো। Good morning everyone. আজ পঁচিশে ডিসেম্বর। সান্টা ক্লজ যে গিফটগুলো দিয়ে গেছিলো সেইগুলোই আমি সকাল সকাল উঠে ক্রিসমাস ট্রির তলায় সাজিয়ে দিলাম। এরপরে সবার রিয়াকশনের পালা, সবাই গিফট পেয়ে কেমন রিয়্যাক্ট করে, কতটা আনন্দ হয় সেটাই দেখানোর পালা।
কি করছিস? গিফট কি হবে?
কাকু
তুই তো দেখে উঠে দিলি।
হ্যাঁ, উল্টো দিকে, সাবাস।
নাম লেখা সবার।
ও মামলেটা
দেখো, হ্যাঁ ওই দেখ।
এটা কি হবে? এটা কি হবে? এটা কি?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দেখি চলো কাকিমা, তোমার তোমার
তুমি গিফটে পেলে কেন? কালকে বারোটা অব্দি খেপেছি। হ্যাঁ, খাবার আছে তো এটা?
হ্যাঁ হ্যাঁ, এই নাও মাসি, তোমার নামের গিফট তুমি নাও। ফোন দিয়ে নাও তোমার নামের এই ফোনগুলোকে। হ্যাঁ, তোমার নামের গিফট।
এই আসতে।
পাগল মেয়ে ছেলে, এরে
ওই বাচ্চাদের একটা করে বেলুন দে।
ওই ওখানে আছে,
এই না, এই না, এই না,
এই তুমিও দেখাও,
কি ওটা কে?
তুমিও নাও।
ওটা কে? ওটা কি?
এই না, একটা বেলুন নিয়ে নাও। এই নাও,
এই গাছ আছে।
হ্যাঁ এই নিয়ে নাও।
তোর মাকে দে, তোর মাকে দে।
এই নাও,
এই নাও তোমার হ্যাঁ আমি নিচ্ছি।
বেলুন নাও, বেলুন নাও।
পার্সোনাল, তুমি পার্সোনাল সান্টা। এই নাও, নিতেই হবে, আমার নিতে হবে না। পার্সোনাল সান্টা, পার্সোনাল সান্টা। নাও নাও মাসি, তোমার গিফট এটা নাও।
ও বাবা,
এই দিদির গিফট কোথায় গেল?
ওই তো দেখো,
আন্টিকে দাও না, আন্টিকে দাও, দাও দাও, এই নাও,
চকলেট নাকি রে? চকলেট
এই নাও, ধরো।
কে? এটা কার?
গোল্ডেন কি
এটা কার? এটা কি জিনিস গো?
এই ছবি তুলু।
না ছবি ওই তো দেখছি, আমি দেখছি কি। ওই দেখো, এদিকে তো।
আচ্ছা অরূপ কাকু,
ও
এই ওদিকে তোল বৌদি।
এই যে এদিকে এসো, এইদিকে
আমার গিফট আমার সামনে কিনছে, আমি বুঝতে পারছি না।
এই লুঙ্গিটা আমি তুলবি না, বাকি সব তুলতে পারি।
তোমার মুন্ডু চাপা, মুন্ডু চাপা, মুন্ডু তোমার চাপা।
এই শান্তার কাছে যাবে তো, শান্তার কাছে যাবে, শান্তার কাছে যাবে।
ওই তোলা কাকিমা কই?
এটা ঝাউ গাছ, সান্তার গাছ, এটা
Thank you.
ইয়েস ইয়েস।
অন্য কিছু তো, এটা অন্য গাছ।
আরে কোথায় গেল? আর আর কে একজন?
এই দোলা, তোমার গিফট দিয়ে যাও।
না, আমার হয়ে গেছে। এই যে সে গিফট দিচ্ছে, সে ভালোভাবে বলে দিচ্ছে যে আমি গিফট দিচ্ছি।
মা মা
কি রে গো, নাম হোটেল রুমাল নাকি?
আর এই যে আমাকেও গিফট দিয়েছে, আমার সান্টা আমি জানি কে দিয়েছে।
তাহলে এটা কোন দুনিয়া থেকে খেতে পারবে?
হ্যাঁ,
এটা কোন দুনিয়া থেকে খেতে পারবে?
আচ্ছা বাবু, এই নে,
খেতে পারবে না? খেতে পারবে? কি খেতে পারবে?
এটা
কি খেতে পারবে? আমার
এটা তোর।
Thank you.
তো মারতে আমি গিফটটা নিয়ে নিলাম, আমি তুই চামচ নিয়ে
এই নাম লিখতে ভুল করেছি, ওইটা আমার নাম হবে।
ওপেন হয়ে যাচ্ছে কি? ও ওপেন করো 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 করো।
তোমার এটা আমার নাম হবে, আর এইটা আমার তোর নাম হবে।
এই দেখ অরিজিনাল, এই ফোল্ডার করে বেরিয়ে সান্তা ক্লাস ফোল্ডার করে অরিজিনাল বেরিয়েছে।
আমি দেখি কি দিয়েছে।
ওই দেখ, ওই দেখ, আমার কি
কেক নাকি
এই এই তো এদিকে গিফট রে।
এই যে এই যে এই যে, আই নাও।
হ্যাঁ
কোন দিকে আছে?
এখানটা এখানটা নিয়ে আয়, এখানটা।
এ আবার তো
এইখানটা আসো, এইখানে, এইখানে আসো।
কি জানি কি গরম লাগছে।
এই
এইদিকে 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 দাঁড়াও, এইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, ওইখানে।
হ্যাঁ,
আমার সামনেও গিফট।
আমার কাছে
দেখি খুলে।
এই এইটুকুনি তুলবি, পুরোটা তুলিস না।
এই তো বেরিয়েছে সব।
এই এতখানি
এই যে গিফট, এই যে এবার এইখানে গিফট খোলা হয়ে গেছে।
হনুমান টুপি।
ও টুপি
কাজের জিনিস দিয়েছে আমার।
মোজা নাকি টুপি?
এই দুপুরে কি মাংস ভাত হবে?
সাবাস,
ভালো করে তুই মাথায় দেবে,
এই দত্তা, দুপুরে কি মাংস ভাত?
বাহ,
উত্তর দেয় না।
এই দেখ হনুমান টুপি দেখেছিস?
ও বাবা,
মেয়েদের সব এক, ছেলেদের সব এক। Thank you Santa.
ও আমিও খুলি, সবাই যখন
হ্যাঁ সবাই খুলে পড়ে ফেলো।
খুলে ফেলুন।
আমার ওই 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 কানে ঢাকা, আমরা বয়স্ক সব কানে ঢাকা পেয়েছি।
কাজে লেগে
এই আমার তো করা হয়ে গেছে, যাও।
বাহ,
আমার একবারটাই মনে আছে দাদুকে দিয়েছিল, ঘুম থেকে উঠে দেখছে পাতার কাছে কেক আর কমলা লেবু।
বাহ,
ওরাও ছোট ছিল।
ভালো তো
আমাকেও দিয়ে গেল।
খুলে ফেলো।
বলছি যে আমাদেরটাও খুলি।
বাহ, বলটা হেভি দিয়েছে।
আমারটা খুব ভালো হয়েছে। এই যে যেই ভালো হয়।
বলটা রে মামা, বলটা ভালো হয়েছে, পড়া যাবে।
এটা আমার খুব কাজে। এই দুটো
আচ্ছা ওই দুটো দেখিয়ে দিই, যে যার গিফট দিতে কালেক্ট করে নিও। এটা পাঠিয়ে দেবো, এটা মিনারানী বিশ্বাস আমার শাশুড়ি, আর এটা মণি বিশ্বাস টিয়ার শাশুড়ি। আর এইখানে টিয়ার আছে,
এদিকে
আর এইখানে আছে আমার শ্বশুরের প্রহ্লাদচন্দ্র বিশ্বাসের।
কে তুলবে তাহলে ওটা?
ওগুলো বাড়িতে গিয়ে যাবে।
এই যে খুলছি তো, তোমারটা কি?
হনুমান টুপি, আমি হনুমান টুপি খুঁজে পাই না।
এটা খুব ভালো দিয়েছো কাকু, এইটা কাকু খুব দরকারি লাগবে।
এই যে
গিফট তুলছে আমার সামনে, আমার গিফট তুলছে, বুঝতে পারছিস তো আমি।
আবারও ব্লু কালার হয়েছে।
না দিদি ভাইটা আলাদা কালার, ব্ল্যাক হয়েছে।
কালার আলাদা।
সবাই এতটাই খুশি হয়ে গেছিলো যে আমার ভিডিও এন্ড করার কথা একদমই মনে ছিল না। তো এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।